Hello friends, good evening, welcome back to our channel. দেখো আজকে আমার ড্রেসিং টেবিলটা কীরকম অবস্থা হয়ে আছে। শুভ একদম অগোছালো করে রাখে। আমি গুছিয়ে যতবারই গুছাই না কেন শুভ ততবারই অগোছালো করে দেয়। তো আজকে একটু সময় বার করে নিলাম ড্রেসিং টেবিলটা গুছাবো বলে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে গুছাবো বলে, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো আজকে আমি সময়ের ফাঁকে একটু ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। ড্রেসিং টেবিলটা গুছানোর সময় পাশে এই টেবিলটাও ভাবলাম একটু গুছিয়ে নিই, একটু পরিষ্কার করে নিই। তাই পরিষ্কার করতে গিয়ে আমার অ্যাকোরিয়ামটাও বেরিয়ে এলো। অ্যাকোরিয়ামটা বার করে নিয়ে আজকে একটু পরিষ্কার করেই রাখবো। শুভ অনেক দিন ধরেই বলছিল, কিন্তু আমি পরিষ্কার করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম ড্রেসিং টেবিলটা গোছানোর সময় একবারে অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করে নিয়ে আমি ধুয়ে রেখে দিই। শুভকে বলবো দুটো তিনটে পিস আনতে, আমার তো খুব ভালো লাগে। আমি এদিকে ড্রেসিং টেবিল পরিষ্কার করছি, আর অন্যদিকে রান্নাঘরে দেখি আওয়াজ হচ্ছে। হঠাৎ রান্নাঘরে গিয়ে দেখছি বাবা দেখি কি রান্না করছে। কি রান্না করছে চলো দেখেই ফেলি। বাবা দেখি সয়াবিন রান্না করছে। আজকে যেহেতু শনিবার, বা আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, আর বাবা নিরামিষ একদমই খেতে পারে না, কিন্তু বাধ্যতা, খেতেই হবে নিরামিষ। তাই বাবা দেখি হঠাৎ দেখি সয়াবিন রান্না করছে। তারপর আমিও একবারে আটা মেখে রুটি করে নিলাম। গরম গরম রুটি আর সয়াবিন তরকারি বাবাকে দিয়ে দিলাম। বাবা দেখো খেতেও বসে গেছে এখানে। তারপর শুভর আসতে দেরি হচ্ছে দেখে আমি ভাবলাম ততক্ষণে আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিই। অ্যাকোরিয়ামটা আমি বাইরে কলপারে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। আর এই পাথরগুলো ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে দেখো আমি জল ঝরতে দিয়ে দিয়েছি।
বিছানাটা পরিষ্কার করে নেওয়ার পর আমি যখন বিছানার উপর একটু বসলাম, ফোনটা একটু ঘাঁটছিলাম, ততক্ষণে দেখলাম শুভ চলেই এলো। তো গাইস, ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।